শরৎ সেজেছে কাশ ফুলে, ঢাকে পড়বে কাঠি। মাটির উমাকে নিয়ে সকলে তাই আজ এত খাটে। জ্যান্ত প্রতিমা মা ও স্ত্রী নিত্য করে লড়াই। আমাদের প্রতি সদা দায়িত্ববোধ, করে না নিজেকে বড়াই। গোটা সংসার সামলায় নিজে, সবাইকে রাখে ভালো। সবার আড়ালে লুকিয়ে মুখ করে না কখনো কালো। আমরা পুরুষ লাফালাফি করি, ভুলে যাই অবদান। দামি গহনা শাড়ি নয়, তারা ভালোবাসে সম্মান। মা বা স্ত্রী সেই তো প্রকৃত দুর্গা এই লৌকিক ধরাধামে। দশভুজা হয়ে সামলে রাখেন চতুর্দিক মায়ের নামে। অথচ কখনো কখনো তাদের সম্মানটুকু মেলে না। একটু ভালোবাসা ও শ্রদ্ধা, এর বেশি কিছু চায় না। এবার নয় মাটির প্রতিমা, বাড়ির উমাই পূজ্য। বরণ করি, আরাধনা করি, ভালো থাকাটাই গ্রাহ্য। আমি যখন হই অসুস্থ, সে অক্লান্ত পরিশ্রম করে, দায়িত্ব সব নিজের কাঁধে, দশভুজার শক্তি ধরে। হেঁসেল, পরিবার, হাসপাতাল, ডাক্তার সমস্ত আয়োজন করে। সেবা করে ওষুধ খাইয়ে সুস্থ জীবন গড়ে। মাটির প্রতিমাকে সম্মান করে, আর ঘরের প্রতিমা অবহেলায়। ঘরের প্রতিমা যে সাক্ষাৎ দেবী, সেও মাটির প্রতিমা বানায়। পুরুষ সমাজ জাগ্রত হোক, ঘরের প্রতিমা সম্মানিয়া। দাসত্ব ঘুচিয়ে পূর্ণ সম্মান পাক, এটাই নৈতিকতার শারদীয়া। জ্যান্ত প্রতিমার পুজো হোক সর্বদা এই বিশ্ব চরাচরে। নারী শক্তির প্রতি অবিচার ঘুচে স্বাধীনতা আসুক ঘরে ঘরে।